দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে একটা লাইভ করলাম, তাও আবার রাত অন্ধকারের মধ্যে। আপনারা যে যেখানে আছো আইয়া একটু আমরা এই ছোটো চ্যানেলের লাইভে একটু যুক্ত হইয়া একটু কমেন্ট সমেন্ট করিও যে মানে লাইভটা কীরকম হয়েছে, প্লাস আমার ভয়েসটা কীরকম আর ক্লিয়ার আনি না কোনো প্রবলেম আছে, ভয়েসটা কীরকম আর একটু জানাইবা আপনারা সবে। কত হয়েছে মানে দুঃখিত যে আগের মতো আমি ভিডিও দিতে পারি না আপনারা, কোনো নাটক কোনো কমেডি আপনারা দিতে পারি না, জাস্ট শর্ট ভিডিও দিলাম। আগের মতো আবার ভিডিও দিব আমি আপনারা কথা দিয়ার যে মানে আগে যেরকম ভিডিও দিছি আপনারা আমার খুব বেশি সাপোর্ট দিছ, ওই রকম ভিডিও পাইয়া যাইবা। আগে খুব বেশি সাপোর্ট দিছো আপনারা আমার এই পেজটা, তখনও দিয়া যারা, আর আশা করি ওরকম দিয়া দিয়ে যাইবা আগের মতো আমার সাপোর্ট।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে অনেকদিন পরে লাইভে এসেছি, আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প সল্প করমু। আর মাতে লগি পালা পালা নাটক ভিডিও হইবা। এখন নিউ ভিডিও আর নয়া নয়া মডেলের ভিডিও অন বনবো, এডিট ছাড়া হইব, আপনারা দেখে বিনোদন পাইবা। আপনার
আশা করি মানে আগে যেরকম আপনারা মানে আসাইতে পারছি প্লাস মজা দিতে পারছি, আপনারাও দেখছো খুব বেশি সাপোর্টও দিছে আমরা। ওরকম আগের মতো মানে ভিডিও পাইয়া পাইয়া যাইবা রেগুলার এখন দিমু। মানে আর এক দুই দিন পরে আমরা মানে ভিডিও আপলোড করা স্টার্ট করবো।
এগুন দেখুন ভিডিও আইব, এগুন রেট দামাকা ভিডিও আইব,
ধামাকা মানে দেখবা মজা পাইবা ওরকম, ঠিক না?
এগুন বেতালা মানে বানাই মারি মানছে দিলা কপি করুন, মানে আমরার ভিডিও দেখিয়া ওলা দামাকা ভিডিও হইব, ওটা আনকা ভিডিও
কারেক্ট। আনুকা ভিডিও মানে দেখতা দেখে মজা পাইতা, দেখিয়া কইতা যে ভিডিও ঠিক আছে, ওরকম মানে কোন রোল
ওই ওইরকম মানে দেখার বাদে মনে করো দিলা আরাম লাগে,
আরাম লাগতো, ভালো লাগতো, ওরকম ভিডিও পাইবা।
দেখিয়ালে আসি দেয় মানে খালি হাসার ভিডিও হইব, আর আউরি ধরে ভিডিও আর না।
না বহুত
এখন এটা এখন দিলাম মনে করো মানছে দেখিয়া মনে করো আর আসেন বা এখন তো ফেসবুক আমানের বাদে তো মনে করো আউ খালি ভিডিও আইলে আরাম লাগে, ওইটা ভিডিও ছাড়া হইব।
ইউটিউব।